এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই ঢালাই এর গাড়ি নিয়ে আসা হয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে সয়েল টেস্ট, অর্থাৎ যে ব্রিজ হবে সেই ব্রিজের যে মাটি পরীক্ষা করতে। বন্ধুগণ, এই হচ্ছে কামারপুকুর কলেজ। ঠিক কামারপুকুর কলেজের পিছন দিয়েই কিন্তু আগামী দিনে হাওড়া বিষ্ণুপুর।
বন্ধুগণ, এই হলো কামারপুকুর রেল স্টেশন, হাওড়া ডিভিশনের একটা গুরুত্বপূর্ণ rail station Kamarpukur rail station. এদিকে দেখতে পাচ্ছেন কামারপুকুর রেল স্টেশনে শৌচালয় করা হয়েছে এবং শৌচালয়টি কিন্তু পুরোপুরি
তোমাদেরকে প্রথমেই দেখাচ্ছি, দেখো প্রচুর এখানে চাষযোগ্য জমি রয়েছে। এই যে সামনের বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পশ্চিম অমরপুর। ঠিক এই পশ্চিম অমরপুরের ঠিক বাঁদিকে দেখুন এই দিক। দেখুন, ফাইনালি কিন্তু অবশেষে পুকুরিয়া হলদি রেলের ছোঁয়া পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন পুকুরিয়া হলদি মাঝখানে দেখতে পাচ্ছেন এই জায়গাটির উপর দিয়ে।
বন্ধুগণ, এই হলো কামারপুকুর রেল স্টেশন, হাওড়া ডিভিশনের একটা গুরুত্বপূর্ণ rail station Kamarpukur rail station. এদিকে দেখতে পাচ্ছেন কামারপুকুর রেল স্টেশনে কিন্তু বিভিন্ন কাজ চলছে। এই মুহূর্তে যে কাজ চলছে দেখতে পাচ্ছেন সামনে কিন্তু শেড ছাউনির বিভিন্ন যন্ত্রপাতি পড়ে রয়েছে এবং সেই যন্ত্রপাতিতে বিভিন্ন যে কাজ, সেই কাজ কিন্তু এই মুহূর্তে চলছে কামারপুকুর রেল স্টেশনে। তো হাওড়া ডিভিশনের একটা গুরুত্বপূর্ণ স্টেশন কামারপুকুর রেল স্টেশন। আরামবাগের পরে গোঘাট এবং গোঘাটের পরেই কিন্তু কামারপুকুর রেল স্টেশন। এবং এই কামারপুকুর রেল স্টেশন থেকে গোঘাট রেল স্টেশনের দিকে ভাবাদিঘি পড়ে, সেই ভাবাদিঘি লাইন আমি তোমাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে। দেখুন, এই দিকটা হচ্ছে ভাবাদিঘি লাইন, ঠিক আছে। এই কামারপুকুর রেল স্টেশন থেকে গোঘাট স্টেশনের দিকে যাওয়ার যে লাইন সেটা হচ্ছে ভাবাদিঘি লাইন। তো এই লাইনে কিন্তু বিভিন্ন কাজ চলছে। আপনি দেখতে পাচ্ছেন কামারপুকুর রেল স্টেশনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ড্রেন ঢালাই হয়েছে এই মুহূর্তে এবং পাশাপাশি বিভিন্ন কাজ কিন্তু হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানটায় যে ঢালাইয়ের কাজ এবং যে বেসটা রয়েছে সেখানে কিন্তু ঢালাইও চলছে এই মুহূর্তে। কামারপুকুর রেল স্টেশনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন লাল টালি বসানো হয়েছে এবং এইদিকে দেখতে পাচ্ছেন যে রেড মার্ক, যে হলুদ টালি, সেই হলুদ টালিও কিন্তু বসানো হয়েছে। এবং সেই যে লাল টালি এবং হলুদ টালির যে মাঝখানে যে জয়েন্ট, সেই জয়েন্টে কিন্তু দেখতে পাচ্ছেন বিভিন্ন রং করার কাজ চলছে এই মুহূর্তে। এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম কামারপুকুর রেল স্টেশনের। তো কামারপুকুর রেল স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে আরও একটি সেট ছাউনি বাড়ানো হয়েছে, দেখতে পাচ্ছেন সেই সেট ছাউনি কিন্তু এই মুহূর্তে লাগানো হয়েছে কামারপুকুর রেল স্টেশনে। তো বিষ্ণুপুর তারকেশ্বর রেল প্রজেক্টের একটা গুরুত্বপূর্ণ স্টেশন হচ্ছে কামারপুকুর রেল স্টেশন। তো এই কামারপুকুর রেল স্টেশনের অনেকদিন কাজ বন্ধ ছিল। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই কামারপুকুর রেল স্টেশনে কিন্তু বিভিন্ন কাজ কিন্তু এই মুহূর্তে চলছে, সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই কামারপুকুর রেল স্টেশনে কিন্তু লাইট লাগানো হয়ে গেল। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্মের মধ্যে যে লাইট, সেই লাইট কিন্তু এই মুহূর্তে লাগানো হয়েছে কামারপুকুর রেল স্টেশন। এবং এই যে কামারপুকুর রেল স্টেশন, তার ঠিক 1 নম্বর প্ল্যাটফর্মের পাশেই কিন্তু 2 নম্বর 3 নম্বর প্ল্যাটফর্ম রয়েছে।
বন্ধুগণ,
ফাইনালি দেখতে পাচ্ছেন কামারপুকুর রেল স্টেশনে কিন্তু পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে। সেই পানীয় জলের জায়গাটি কিন্তু কনস্ট্রাকশনটি রেডি করা হয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্লাস্টার করা হয়েছে, পুরোপুরি কাজ এখন অবধি কমপ্লিট হয়নি, তো কাজ চলছে। আগামী দিনে কিন্তু এই কাজটি কমপ্লিট হবে পুরোপুরি। দেখতে পাচ্ছেন কামারপুকুর রেল স্টেশনে কিন্তু প্রচুর কাজ চলছে এবং বিভিন্ন কাজ কিন্তু এই মুহূর্তে চলছে, তোমরা দেখতে পাচ্ছ।
Kamarpukur rail station Bishnupur Tarakeswar rail প্রজেক্টের একটা কামারপুকুর রেল স্টেশন, জয়রামবাটির পরেই কিন্তু কামারপুকুর রেল স্টেশন, এদিক থেকে গোঘাটের পরেই কিন্তু কামারপুকুর রেল স্টেশন। তো এই কামারপুকুর রেল স্টেশনে দেখতে পাচ্ছেন 1 নম্বর প্ল্যাটফর্মের শেড লাগানো হয়েছে এবং শেডের যে ছাউনিগুলি, সেই ছাউনি কিন্তু কাজ চলছে এই মুহূর্তে কামারপুকুর রেল স্টেশনে।
বন্ধুগণ, এই হচ্ছে কামারপুকুর রেল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম, দেখতে পাচ্ছেন 1 নম্বর প্ল্যাটফর্ম এবং তার পাশেই রয়েছে স্টেশন বিল্ডিং। তো এই কামারপুকুর রেল স্টেশন এর 1 নম্বর প্ল্যাটফর্মের পরেই কিন্তু ডান দিকে রয়েছে 2 নম্বর প্ল্যাটফর্ম এবং সেই 2 নম্বর প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শেড ছাউনি লাগানো হয়ে গেছে। তো কামারপুকুর রেল স্টেশনের সামনে দেখতে পাচ্ছেন যে ফুট ওভারব্রিজ, এই ফুট ওভারব্রিজটি অনেকদিন আগেই কিন্তু হয়েছিল। তো তারপরে কিন্তু ফুট ওভারব্রিজের কাজ কিন্তু কমপ্লিট হয়েই রয়েছে। তো কামারপুকুর স্টেশনের যে স্টেশন বিল্ডিং, এই স্টেশন বিল্ডিং যেহেতু কামারপুকুর শ্রী রামকৃষ্ণের জন্মস্থান, সেই শ্রী রামকৃষ্ণের জন্ম ভিটের যে আদল, সেই আদলে কিন্তু কামারপুকুর স্টেশন বিল্ডিংকে সাজানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো কামারপুকুর স্টেশন হচ্ছে বিষ্ণুপুর তারকেশ্বর রেল প্রজেক্টের একটা গুরুত্বপূর্ণ স্টেশন, যেটা হচ্ছে Jayrambati station এবং গোঘাট স্টেশনের মাঝখানের স্টেশন। এই কামারপুকুর স্টেশন থেকে আপনারা আগামী দিনে হাওড়া এবং বিষ্ণুপুর বাঁকুড়া দিকে ট্রেন ধরতে পারবেন। এখান থেকে খুব কম সময়ে এবং খুব কম খরচে কিন্তু হাওড়া এদিক থেকে বিষ্ণুপুর আপনারা যেতে পারবেন। তো দেখতে পাচ্ছেন সেই Kamarpukur rail station. Kamarpukur rail station কিন্তু বিভিন্ন ক্রেন এসেছে এবং বিভিন্ন ক্রেনের মাধ্যমে কিন্তু বিভিন্ন যে এখানে যে কাজ, সেই কাজ কিন্তু চলছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্টেশন সামনের যে শেড, যে শেডের যে ঝালের কাজ, সেই যে ঝাল দেওয়ার কাজ এবং সেই ঝাল দেওয়ার কাজও কিন্তু এই মুহূর্তে চলছেন এবং প্রচুর শ্রমিক এখানে দিন রাত মিলে কিন্তু কাজ করছে কামারপুকুর স্টেশন। তো কামারপুকুর স্টেশনের আপডেট কিন্তু আপনাদেরকে দিচ্ছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিভিন্ন কাজ কিন্তু চলছে, বিশেষ করে শেডের যে ছাউনিগুলি হবে সেই ছাউনিগুলি কিন্তু কাজ চলছে। কামারপুকুর স্টেশন বিষ্ণুপুর তারকেশ্বর রেল প্রজেক্টের একটা গুরুত্বপূর্ণ এবং গুরুত্বপূর্ণ rail station Kamarpukur station. Kamarpukur rail স্টেশনে একটা জিনিস বেশি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে পানীয় জলের ব্যবস্থা। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে একটা পানীয় জলের ব্যবস্থা এবং আরও যদি আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, দেখুন ওখানে একটা রয়েছে পানীয় জলের ব্যবস্থা, এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম। এবং 2 নম্বর প্ল্যাটফর্মে দেখুন ওখানে একটা পানীয় জলের ব্যবস্থা এবং এই দিকে দেখুন 2 নম্বর প্ল্যাটফর্মে এবং আরও দেখুন আপনাদেরকে দেখাচ্ছি ফুট ওভারব্রিজ পেরিয়ে দেখুন ওখানে একটা পানীয় জলের ব্যবস্থা। তো আমাদের যে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ, সেই রেলপথের প্রত্যেকটা স্টেশন আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখিয়েছি। তো দেখবেন যে প্রত্যেকটা স্টেশনের মধ্যে কামারপুকুর স্টেশনে কিন্তু পানীয় জলের ব্যবস্থাটা সবসময় একটু বেশিই রয়েছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। তো এর আগে আমি তোমাদেরকে দেখিয়েছি বড় গোপীনাথপুর এবং জয়রামবাটি, তো সেই স্টেশনের থেকে এই মুহূর্তে আমি যেটা দেখে ফলো করছি সেটা হচ্ছে কামারপুকুর স্টেশনে কিন্তু পানীয় জলের ব্যবস্থা সবথেকে বেশি করা হয়েছে। বন্ধুগণ, তোমরা ফাইনালি দেখো যে বিষ্ণুপুর তারকেশ্বর রেল প্রজেক্টের কামারপুকুর রেল স্টেশন, সেই কামারপুকুর রেল স্টেশনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন 1 নম্বর প্ল্যাটফর্ম, 1 নম্বর প্ল্যাটফর্মের ঢালাইয়ের কাজ কমপ্লিট হয়ে গেছে এবং প্ল্যাটফর্ম ঢালাইয়ের কাজ কমপ্লিট হয়ে গেছে এবং
লাইটের পোস্টগুলো কিন্তু লাগানো হয়েছে। এবং তার পাশে দেখুন 1 নম্বর প্ল্যাটফর্মের পাশে এই যে বাগান দেখতে পাচ্ছেন যে কামারপুকুর রেল স্টেশনে এই দিকটাকে কিন্তু সম্ভবত বাগান হবে, আগামী দিনে আমরা দেখতে পাবো এই জায়গাটি। তো এটা যে ময়নাপুরে যেমন স্টেশনের পাশে বাগান বা গার্ডেন করা ছিল, ঠিক সেরকম কিন্তু কামারপুকুর রেল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের পাশেই কিন্তু বাগান করা হবে, সেটি কিন্তু আমরা আগামী দিনে দেখতে পাবো। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে, আমার ভিডিওতে কমেন্ট করেছিলে যে জয়রামবাটি থেকে কামারপুকুর পর্যন্ত কাজের কি আপডেট রয়েছে। তো সেটা অবশ্যই একটা বড় লং ভিডিও দিলে ভালো হয়, যেটা আমরা দেখতে পাবো। তো আজকে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি Jayrambati station এবং kamarpukur ষ্টেশন, তার মাঝখানে যে পশ্চিম অমরপুর, যে পশ্চিম অমরপুরে কিন্তু কাজ আগামী দিনে ভবিষ্যতে শুরু হয়েছিল, কিন্তু কাজ বন্ধ হয়ে গেছিলো কিছু কারণবশত, জমিজটের কারণবশত। তো সেই পশ্চিম অমরপুরে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি এবং সেই পশ্চিম অমরপুরে এই মুহূর্তে আমি তোমাদেরকে শেয়ার করব, দেখাবো যে সেই পশ্চিম অমরপুরে কতটা কি কাজ হচ্ছে বা কতটা কি কাজ এখন বর্তমানে চলছে। এবং কামারপুকুর স্টেশন তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখিয়েছি ওখানে স্টেশনের কি কি কাজ এই মুহূর্তে চলছে বা হয়েছে, সেই আপডেট আমি দিয়েছি। তো এই মুহূর্তে আমি যেটা দাঁড়িয়ে রয়েছি পশ্চিম অমরপুর, এই পশ্চিম অমরপুরের তে দাঁড়িয়ে আমি তোমাদের সাথে শেয়ার করব যে পশ্চিম অমরপুরে কি কি কাজ চলছে। তো অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, বিশেষ করে যারা কামারপুকুর থেকে জয়রামবাটি এবং জয়রামবাটি থেকে কামারপুকুর এই যে লাইন, এই সেকশনে কি কি কাজ হচ্ছে বা কতটা আপডেট রয়েছে, তো বিস্তারিতভাবে তোমাদেরকে আমি দেখাবো আজকের এই ভিডিওতে। অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তোমাদেরকে প্রথমেই দেখাচ্ছি, দেখো প্রচুর এখানে চাষযোগ্য জমি রয়েছে। এই যে সামনের বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পশ্চিম অমরপুর। ঠিক এই পশ্চিম অমরপুরের ঠিক বাঁদিকে দেখুন, এই দিকটা দেখুন, এটা হচ্ছে রেলের বেড। তো এই রেল বেড এদিক থেকে সোজা যে দিকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জয়রামবাটির দিকে যাচ্ছে, অর্থাৎ জয়রামবাটি, বড় গোপীনাথপুর, ময়নাপুর এবং বিষ্ণুপুর। এবং আমি এই দিক থেকে ঘুরিয়ে যদি দেখাই, এই দিকটাতে দেখুন, এই দিকটা হচ্ছে পশ্চিম অমরপুর থেকে কামারপুকুর, গোঘাট, ভাবাদিঘি এবং আরামবাগের দিকে লাইন। তো এই মুহূর্তে তোমরা নিশ্চয়ই ভিডিও দেখে বুঝতে পারছো যে কাজ কিন্তু শুরু হয়ে গেছে পশ্চিম অমরপুরে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রচুর বাইরে থেকে মাটি নিয়ে এসে কিন্তু পশ্চিম অমরপুরে ফেলা হচ্ছে এবং মাটি সমান করা হচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু মাটি নিয়ে এসে রাখা হয়েছে, নিয়ে আসা হয়েছে এবং মাটি ফেলা হচ্ছে। তো এই মুহূর্তে আমি আরও সামনের দিকে এগিয়ে যাব, সেখানে মেশিন রয়েছে যেখানে হচ্ছে মাটিকে সমান করা চলছে, মাটি ছড়ানোর মেশিন। সেই মাটি ছড়ানোর মেশিন কিন্তু আপনারা আগের ভিডিওতে দেখেছিলেন জয়রামবাটি এবং বড় গোপীনাথপুরে যখন প্রথম কাজ শুরু হয়েছিল সেই মাটির কাজ, সেই মাটির কাজ কিন্তু এই মুহূর্তে শুরু হয়ে গেছে। পশ্চিম অমরপুর থেকেই কিন্তু শুরু হলো কামারপুকুর স্টেশনের যে কাজ, কামারপুকুর লাইনের যে কাজ। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই দৃশ্য। তো কামারপুকুর স্টেশন দিকে যে লাইন, সেই লাইনে কিন্তু কাজ চালু হয়ে গেল বিষ্ণুপুর তারকেশ্বর রেল প্রজেক্টের কাজ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মাটি কিন্তু ফেলা হচ্ছে এবং দেখতে পাচ্ছেন এখানে যে মাটি ছড়ানোর কাজের গাড়ি, সেই গাড়িও কিন্তু অলরেডি এসে গেছে এবং মাটি সমান করা বা মাটি বসানোর যে কম্প্রেসার মেশিন, সেই মেশিনও কিন্তু এসে গেছে এবং এসে তার যে কাজ, সেই কাজ কিন্তু বর্তমানে করছে। এবং এখান থেকে শুরু করে আপ টু যে সামনে যে রয়েছে কামারপুকুর কলেজ, সেই কামারপুকুর কলেজ থেকে কিন্তু শুরু করে পশ্চিম অমরপুরের দিকে হয়ে এবং সামনে আরও কাজ হচ্ছে, সেটা হচ্ছে হলদির পোল। সেই হলদির পোলের কাজের কি আপডেট রয়েছে সেটাও আমি দেখাবো, অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন। বন্ধুগণ, এই হচ্ছে কামারপুকুর কলেজ। ঠিক কামারপুকুর কলেজের পিছন দিয়েই কিন্তু আগামী দিনে হাওড়া বিষ্ণুপুর রেল চলাচল শুরু হয়ে যাবে এবং দেখতে পাচ্ছেন কামারপুকুর কলেজের পিছন থেকেই কিন্তু মাটি ফেলার কাজ শুরু করে আপ টু একদম পশ্চিম অমরপুর দেখতে পাচ্ছেন। আমি দূর থেকে দেখানোর চেষ্টা করছি, মাটি ফেলার কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। অর্থাৎ বিষ্ণুপুর তারকেশ্বর রেল প্রজেক্টের যে জয়রামবাটি কামারপুকুর, জয়রামবাটি কামারপুকুর এবং বড় গোপীনাথপুর, এই তিনটি স্টেশনের যে কাজ বাকি ছিল সেই কাজ কিন্তু খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। আজকে তোমাদেরকে আমি আপডেট দেবো কামারপুকুর রেল স্টেশন থেকে একদম সোজা জয়রামবাটি রেল স্টেশন, অর্থাৎ কামারপুকুর সেকশন থেকে জয়রামবাটি সেকশনের কী কী কাজ হচ্ছে, কোথায় কী কাজ হচ্ছে, পুরো আপডেট তোমরা জানতে পারবে আজকের ভিডিওটি দেখে। তো কামারপুকুর স্টেশনের পরে কামারপুকুর কলেজ এবং পশ্চিম অমরপুর, হলদির পোল এবং জয়রামবাটি, তো এই যে লাইন, এই লাইনে কিন্তু আমি তোমাদেরকে পুরোপুরি আপডেট দেবো। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। বিষ্ণুপুর তারকেশ্বর রেল প্রজেক্ট দীর্ঘ 20 বছর পর কিন্তু সেই রেল প্রজেক্টের দ্রুত কাজ চালু হয়ে গেছে এবং আর কিছুদিনের মধ্যেই তোমরা জানো যে জয়রামবাটি সিআরএস হবে, জয়রামবাটি রেল স্টেশন সিআরএস হবে। তো সেই এবং তার কিছুদিন আগেই বড় গোপীনাথপুর যে স্টেশন সিআরএস হয়ে গেছে অলরেডি। তো এবার কিন্তু পড়ে রয়েছে কামারপুকুর স্টেশন। জয়রামবাটির পরে কামারপুকুর স্টেশন সিআরএস কবে হবে, তার কাজের কি আপডেট, তো বিভিন্ন আপডেট আমি তুলে ধরবো আজকের ভিডিওতে। তো অবশ্যই তোমরা সঙ্গে থাকবে, চলো দেখে নাও। এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই ঢালাই এর গাড়ি নিয়ে আসা হয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে সয়েল টেস্ট, অর্থাৎ যে ব্রিজ হবে সেই ব্রিজের যে মাটি পরীক্ষা করতে হয় সয়েল টেস্ট, সেই সয়েল টেস্ট কিন্তু এই মুহূর্তে হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আগামী দিনে কিন্তু এখানে ব্রিজ হবে, সেই ব্রিজ যখন হবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব সেই ভিডিও। তো ফাইনালি শুরু হয়ে গেল জয়রামবাটির পরে কামারপুকুর লাইনে কিন্তু যে রেলের কাজ, বিষ্ণুপুর তারকেশ্বর রেল প্রজেক্টের, সেই রেল প্রজেক্টের কাজ কিন্তু বর্তমানে শুরু হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। তো Jayrambati station আর কিছুদিনের মধ্যেই সিআরএস হবে, তারপরেই কিন্তু জয়রামবাটি থেকে কামারপুকুর স্টেশন সিআরএস হবে। তার যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেল এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। পুকুরিয়া এবং হলদির ঠিক মাঝখানে এইদিকে কিন্তু আগামী দিনে রেল যাবে, সেই দৃশ্য আপনারা দেখতে পাবেন। অর্থাৎ পুকুরিয়ার মানুষ কিন্তু রেলের ছোঁয়া পাচ্ছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। বহু ড্রাম্পার এনে রাখা হয়েছে, বাইরে থেকে মাটি আনার জন্য। বন্ধুগণ, এই জায়গাটির মধ্যে কিন্তু আগামী দিনে রেল যাবে এবং এখানে সম্ভবত ব্রিজ হবে, যার কারণে এখানে মাটি টেস্ট চলছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বহু মেশিন এসেছে সয়েল টেস্ট করার জন্য। তো সয়েল টেস্ট হওয়ার পরেই কিন্তু এখানে পাইলিং শুরু হয়ে যাবে এবং ব্রিজ নির্মাণ শুরু হয়ে যাবে বিষ্ণুপুর তারকেশ্বর রেল প্রজেক্টের। তো বিষ্ণুপুর তারকেশ্বর রেল প্রজেক্টের সামনের দিকে দেখাচ্ছি, ওই দিকটা হচ্ছে জয়রামবাটি দিক। ওই জয়রামবাটি থেকে এসে সোজা কামারপুকুর রেল স্টেশন এবং ভাবাদিঘির দিকে এবং গোঘাট রেল স্টেশনের দিকে যাবে। এই দিকটা হচ্ছে ভাবাদিঘি এবং কামারপুকুর যাওয়ার লাইন। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সব মিলিয়ে কিন্তু যে হলদি, সেই হলদিতে কিন্তু বিভিন্ন কাজ চলছে। ওই দূরে দেখতে পাচ্ছেন সেই ব্রিজের যে মালপত্র লাগে সেই মালপত্র কিন্তু আনা হয়েছে। তো অনেক দূর থেকে দেখানোর চেষ্টা করছি, সামনের দিকে আমি যাব, যে দেখাবো যে ওখানে কী কী এসেছে। তো বিভিন্ন মাল কিন্তু এসেছে ব্রিজে কাজ করার জন্য এবং প্রচুর শ্রমিক কাজে লেগেছে এই বিষ্ণুপুর তারকেশ্বর রেল প্রজেক্টের হলদির পোলের কাছে।